বলছিলাম, আপনার কি সন্দেহ হচ্ছে? আপনার মেয়ের সঙ্গে কি কারো কথা হচ্ছিল, কথা চলছিল?
কথা হচ্ছিল মানে মেয়ে দুটো আগে তো কুচবিহার কলকাতা থাকি খেলা দিয়ে আসিল, 3 দিন 4 দিনের আই হয় যাওয়াটা। ওর বান্ধবীগুলো দুদিন একদিনে আমার বাড়ি যায়, তা কয় বলে মা শীতেই যাই, প্রভারতীর না কি বলে 3000 টাকা পাইবে, তাই ওই অঞ্চল আসি কি করে।
আচ্ছা আচ্ছা।
কালকে কখন বের হয়ে যাচ্ছিল বাড়ি থেকে?
কালকে তো 1:30টার সময় বাড়িছে, পরশু দিন 10টার সময় বাড়িছে বাড়ি থেকে। আর
আপনার মেয়ের সঙ্গে কি কেউ কোনো ছেলে কথা টথা বলতো?
হ্যাঁ বলে এনি টাইম।
কোথাকার ছেলে ওটা?
শীতের ছেলে
কি নাম ওর?
তপন।
কি মনে হচ্ছে ওই ছেলেটাই কি গতকালকে এখানে ছিল?
হ্যাঁ কালকে ছিল ওই ছেলেটাই,
ওই কি মানে প্ররোচনা দিয়েছে আত্মহত্যার এমন মনে হচ্ছে?
ওইটাই মনে হয় বাবা। আর ভাই মেয়ে দুটা।
আপনার বাড়িও গিয়েছিল?
ছেলেটা গেছে বাবা, মাংস ভাত খাই যাচ্ছে।
কতদিন গিয়েছিল আপনাদের বাড়িতে?
এই 6 মাস আগত গেছে।
একদিন গিয়েছিল। কি নাম ছেলেটার?
ছেলেটার নাম তপন, ওর সঙ্গে আরও একটা ছেলে গেছে আর একটা মেয়ে গেছে পায়েল। মেয়েটাকে চিনি, মেয়েটার বাড়ি সীতাই।
ওই যে মেয়ে দুটো ষড়যন্ত্র করে গিয়ে করছি তো বাপ মার সাথে কোনো পেঁচাল লাগি।
মেয়েটার বাড়ি সীতাই। তিনজন গেছে বাইকত আমার বাড়ি, ছেলে দুইটা আর মেয়ে একটা।
কবে গিয়েছিল?
6 মাস আগত যাই মাংস ভাত খাই আসছে, এই চৈত মাসের লাস্টে তামাক কাটার সময়।
কালকে যে মেয়ের সাথে আপনার আরো দুজন বান্ধবী ছিল, তাদেরকে চেনেন?
হ্যাঁ চিনি, বলে আমার এলাকার লোক।
আপনারা থানায় অভিযোগ করেছেন কোনো?
জানি না বাবা, খাই দেখি থানা যাওয়ার না দে, থানায় যাং বাবা, ডায়েরি যাং।